আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া ও সুজুদ যে আল্লাহ তাআলা আপনাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু কথা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো আইয়ামে জাহিলিয়ার সেই মূর্খতার বর্বরতার যুগ আর আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা বা আমাদের এই যুগের মধ্যে কতটা পার্থক্য রয়েছে। তো কোনো ভূমিকা ছাড়াই আমি মূল আলোচনা শুরু করি। এক নম্বর কথা হলো, আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। আল্লাহ তাআলা বলেন যে আমার কাছে মাসের সংখ্যা হলো 12টি, অর্থাৎ আল্লাহ তাআলার নিকটে মাসের সংখ্যা হলো 12টি। এই 12টি সংখ্যার মধ্যে আল্লাহ তাআলার নিকটে 4টা মাস হলো বেশি সম্মানিত। এই 4টা মাসের মধ্যে 3টা হলো ধারাবাহিক। এক নম্বর হলো জিলকদ, 2 নম্বর হচ্ছে জিলহজ, 3 নম্বর হচ্ছে মুহাররম, আর 4 নম্বর হচ্ছে রজব। এই 4টা মাস আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে সম্মানিত। এই 4 মাসের ফজিলত বা এই 4 মাসের তাৎপর্য অনেক, সেদিকে যাব না। এখন শুধু মূল দাগে মূল কয়েকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এক নম্বর বিষয় হলো, এই 4টা মাস সম্মানিত, এই 4টা মাসের মধ্যে আইয়ামে জাহিলিয়ার যুগের মানুষেরও এতটুকু মূল্যবোধ ছিল যে তারা আল্লাহ তাআলার সম্মানিত এই 4টা মাসের মধ্যে তারা কমপক্ষে বিবাদ, মারামারি, ঝগড়া, ফ্যাসাদ আর হত্যা মারামারিতে কখনো তারা লিপ্ত হতো না। এমনও ইতিহাসে দেখা গিয়েছে যে কখনো তাদের যুদ্ধ চলতে চলতে এক গোত্রের সাথে আরেক গোত্রের অথবা মুসলমানদের সাথে কাফেরদের যুদ্ধ চলতে চলতে এমন হয়েছে যে শাওয়ালের শেষ তারিখে তারা উপস্থিত হয়েছে, এখন কালকে এটা শাওয়াল মাসের 30 তারিখ হবে নাকি এটা জিলকদ মাসের 1 তারিখ হবে, এটা নিয়ে সন্দেহ হয়েছে। তো এইরকম পরিস্থিতিতেও তারা এই মাসগুলোর গুরুত্ব দেওয়ার কারণে, মাসগুলোকে গুরুত্ব দিয়ে তারা এই সম্মানিত মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ করবে না বলে তারা যুদ্ধ বিরতি দিয়েছে। তো যারা আল্লাহ তাআলার এই 4টা মাসকে সম্মানিত সম্মান বজায় রাখার জন্য তারা যুদ্ধবিরতি দিয়েছে, তো ওই যুগ থেকে নিয়ে এখন আমাদের যুগে এসে দেখেন, আমাদের 4টা মাস তো দূরের কথা, এমন কোনো সময় নেই যে সময় আমাদের বাংলাদেশে আমাদের বর্তমান পরিস্থিতিতে মানুষকে হত্যা করা হচ্ছে না, লুট তরাজ, মারামারি, হানাহানি আর গুম খুন এগুলো হচ্ছে না। সম্প্রতি কয়েকদিন আগে আপনারা জানেন, দেখছেন এটা, যে মানুষ যত বড়ই অন্যায় করুক না কেন, এর জন্য প্রশাসন আছে, এর জন্য তার রাষ্ট্র আছে, এর জন্য তার ব্যবস্থা নেওয়ার জন্য বিভিন্ন ব্যবস্থা রাষ্ট্রীয়ভাবে আছে। তো এই মানুষকে আমরা নিজের হাতে কিভাবে পাথর মেরে জনসম্মুখে রাস্তার উপরে হত্যা করতে পারে, এই অথরিটি তাকে কে দিয়েছে? কিভাবে আশেপাশে অনেক মানুষকে দেখলাম যে তারা একেবারে নির্বাক দাঁড়িয়ে এই ব্যক্তির হত্যা হচ্ছে আর তারা সেখানে নির্বাক দাঁড়িয়ে দেখছে। কেন রে ভাই? তোমাদের মধ্যে এতটুকু মানবতা, এতটুকু মানবিক গুণ, এতটুকু চেতনাবোধ নেই যে একটা মানুষকে এইভাবে নির্মমভাবে রাস্তায় পিটিয়ে পাথর দিয়ে হত্যা করা হচ্ছে আর তোমরা একেবারে নীরব দর্শকের ভূমিকা পালন করছো। আশ্চর্য! যেখানে আইয়ামে জাহেলিয়ার যুগকে আমরা গালি দিই, আমরা তাদের ব্যাপারে নিন্দা জানাই যে তারা জাহেল, তারা মূর্খতার যুগের মানুষ, তো তাদের থেকে আমাদের মূর্খতা এখন আরো চরম পর্যায়ে পৌঁছে গেছে। তারা তো আল্লাহ তাআলার এই চারটা মাসকে সম্মান জানিয়ে তারা যুদ্ধবিরতি দিত, তারা মানুষের খুন তরাজ করতো না, তারা লুটতরাজ করতো না, মানুষের রক্তপাত ঘটাতো না, ডাকাতরা পর্যন্ত তাদের ডাকাতি ছেড়ে দিয়ে এই চারটা মাস তারা বিরত থাকতো। আর আমরা আমাদের এই সময়ে আমরা মুসলমান দাবি করেও, আমরা শেষ নবীর উম্মত দাবি করেও, আমরা এই কিসের মুহররম মাস, কিসের জিলকদ, কিসের জিলহজ আর কিসের রজব মাস, এই মাসেও আমরা মানুষের থেকে চাঁদা আদায় করছি। অন্যায়ভাবে প্রকাশ্যে মানুষকে পাথর মেরে রাস্তার উপরে হত্যা করে লাশের উপরে আমরা নৃত্য করছি, নাউজুবিল্লাহ। আরে ভাই, সেই যুগের থেকে এখনকার মানুষের বর্বরতা আরো অনেক বেশি এবং আরো অনেক বেশি খারাপ। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার এই মাসগুলোকে সম্মান জানিয়ে তারা যুদ্ধবিরতি দিত আইয়ামে জাহিলিয়ার সেই মূর্খ মানুষগুলো। আর আজকে আমরা তথাকথিত মুসলমান হয়েও আল্লাহ তাআলার এই মাসগুলোকে সম্মান জানাইতে পারছি না। একজন মুসলমানের রক্তকেও আমরা এখন আমাদের জন্য হারাম মনে করছি না, হালাল মনে করছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বিষয়গুলো বুঝে আমাদেরকে সঠিকভাবে আল্লাহ তাআলার দেওয়া বিধান মোতাবেক জীবন গঠনের তৌফিক দান করুন। 2 নম্বর বিষয় হলো যে আইয়ামে জাহিলিয়ার যুগে মানুষ তাদের কন্যা সন্তানগুলোকে জীবিত দাফন করত। তো এইটা আমরা বলি যে আহা, কত বড় দুঃখ এবং বেদনাদায়ক বিষয় যে মানুষ তার কন্যা সন্তানকে জীবিত দাফন করে ফেলতো। তো মানুষ যে তার কন্যা সন্তানকে জীবিত দাফন করতো আইয়ামে জাহিলিয়ার যুগে, এইটার যৌক্তিক কিছু কারণ তাদের কাছে ছিল। যদিও এটা সমর্থন করে না, ইসলাম সমর্থন করে না বা মানবতা সমর্থন করে না, কিন্তু তাদের কাছে কন্যা সন্তান জীবিত দাফন করার জন্য যৌক্তিক কারণ ছিল। এক নম্বর কারণ তারা ছিল যে তারা তাদের কন্যা সন্তানকে জীবিত এই জন্য দাফন করত যে এই কন্যা সন্তান বড় হলে এই কন্যা সন্তান আরেকজনার দাসীতে পরিণত হবে। একজন পিতা তার কন্যাকে আরেকজনার দাসীতে পরিণত হওয়া চোখের সামনে এটা সহ্য করা যায় না। আপনিও কখনো সহ্য করবেন না যে আপনার কন্যা সন্তান আপনার চোখের সামনে আরেকজনের দাসীতে পরিণত হবে আর সে তার ইচ্ছা মতো এগুলোকে ব্যবহার করবে। একজন ভাই কখনো এটা মেনে নিতে পারে না যে তার ভাইয়ের সামনে তার বোনকে, তার বোনের সম্মান হানি করা হবে, শালীনতা হানি করা হবে এবং তাকে দাসীর মতো ব্যবহার করা হবে, আর ভাই সেটাকে নীরবে মেনে নেবে, এটা অসম্ভব ছিল। যেহেতু তারা পরিস্থিতির শিকার ওই সময়ে ছিল, কন্যা সন্তানকে তারা দাসত্বের হাত থেকে বাঁচাইতে পারতো না, এই জন্য তারা এই লজ্জাটা দাফন করার জন্য, এই লজ্জাকে ঢাকার জন্য, এই লজ্জা থেকে মুক্তি পাওয়ার জন্য তারা কন্যা সন্তানকে জীবিত দাফন করত। দুই নম্বর তাদের কাছে কারণ ছিল যে তারা তাদের কন্যা সন্তানগুলোকে অভাবের কারণে, দুর্যোগের কারণে, অসচ্ছলতার কারণে তারা তাদের কন্যা সন্তানগুলোকে দাফন করত। কিন্তু বর্তমান যুগে দেখেন, আইয়ামে জাহিলিয়ার যুগে তারা তো তাদের কন্যা সন্তানকে দাফন করার পিছনে তাদের দুইটা যৌক্তিক কারণ তারা দাঁড় করিয়েছে। এক নম্বর হলো তারা দাসীতে পরিণত হতো, এটা পিতামাতা, ভাইদের, আত্মীয়দের সহ্য হতো না দেখে তারা কন্যা সন্তানকে জীবিত দাফন করত। দুই নম্বর, সেই সময় খাদ্যের অভাব ছিল, তাদের আর্থিক সংকট ছিল, এই জন্য তারা কন্যা সন্তানকে জীবিত দাফন করত। দুনিয়াতে আসার পরে একটা পরিস্থিতির শিকার হওয়ার পর তারা কন্যা সন্তানকে জীবিত দাফন করার ব্যবস্থা নিত। কিন্তু বর্তমান সময়ে আপনি আমাকে বলেন, কন্যা সন্তানকে আমরা তো দুনিয়াতে আসতেই দিই না, তাকে পেটের ভিতর থেকেই দুনিয়া থেকে বিদায় করে দিই। যখন থেকেই আপনি জানতে পারেন যে আপনার স্ত্রীর, আপনার ওয়াইফের পেটে আপনার যে সন্তান আছে সেই সন্তানটা একজন মেয়ে সন্তান, কন্যা সন্তান, আপনি তখনই ডাক্তারের মাধ্যমে আপনার কন্যা সন্তানকে দুনিয়ার মুখ দেখার আগেই গর্ভের থেকেই তাকে ধ্বংস করে দেন, তাকে হত্যা করে ফেলেন। তো আপনার কাছে এই কন্যা সন্তানটা হত্যা করার জন্য যৌক্তিক কি কারণ আছে আপনি আমারে বলেন? কোনো কারণ নাই। শুধুমাত্র আপনার আগের সন্তানটাও কন্যা সন্তান, এই সন্তানটাও কন্যা সন্তান হবে দেখে আপনি দুইটা কন্যা সন্তান না নেওয়ার কারণে, শুধুমাত্র দুই কন্যা সন্তানের বাবা না হওয়ার কারণে আপনি এই সন্তানটাকে তার মায়ের গর্ভের ভেতর থেকেই হত্যা করছেন। তারা তো দুনিয়াতে তাদের সন্তানগুলোকে আসার পর পরিস্থিতির শিকার হয়ে তাদেরকে হত্যা করত, আর আপনি কোনো যৌক্তিক কারণ নাই, কোনো কারণ নাই, শুধুমাত্র কন্যা সন্তানের বাবা দেখে আপনি নারাজ, আপনি আপনার সন্তানকে দুনিয়ার মুখ দেখার আগে মায়ের গর্ভের থেকেই তাকে হত্যা করে ফেললেন। মুহতারাম হাজিরিন, এইরকমভাবে আমি যদি আপনাদের সামনে আইয়ামে জাহিলিয়াতের প্রত্যেকটা চিত্র আর আমাদের বর্তমান সমাজ ব্যবস্থার প্রত্যেকটা চিত্র আপনার সামনে তুলে ধরি, তাহলে আপনি নিজেই বলতে বাধ্য হবেন আইয়ামে জাহিলিয়ার যুগের থেকে আমাদের বর্তমান যুগটা বেশি বর্বর এবং মূর্খতার হয়ে দাঁড়িয়েছে। এজন্য মুহতারাম হাজিরিন, আসুন আমরা ইসলাম আমাদেরকে যেভাবে বলেছে আমরা ঠিক সেইভাবে আমরা আমাদের জীবনকে পরিচালনা করি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক আমরা আমাদের জীবনকে পরিচালনা করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।